নমস্কার, Dasgupta Enterprise এর পক্ষ থেকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন সোনারপুর নোয়াপাড়াতে নতুন একটি ফ্ল্যাট আছে। আমি আজকে আপনাদের নোয়াপাড়ার ফ্ল্যাটটি ঘুরিয়ে দেখাবো। আসুন এবং দেখুন।
আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমাদের তো দাশগুপ্ত এন্টারপ্রাইজের আমরা অনেক নাম শুনি, Dasgupta Enterprise প্রচুর বড় বড় কাজ করে আমাদের সোনারপুরে, এবং দাশগুপ্ত এন্টারপ্রাইজের রেপুটেশন খুব হাই, এবং Dasgupta Enterprise যেটা করে সেটা খুব ভালো জিনিস করে। তা আপনারা Dasgupta Enterprise থেকে কী কী দিচ্ছেন এখানে?
আমরা এখানে যেটা ফেসিলিটি দিচ্ছি, আমাদের আমাদের যারা সমস্ত কাস্টমাররা ফ্ল্যাট নিতে চান তাদের জন্য ফেসিলিটি আছে। আমাদের এই ফ্ল্যাটের মধ্যে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা ওয়াটার সাপ্লাই, যেখানে চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা জল থাকবে এবং পাওয়ার ব্যাকআপ থাকবে, যেখানে আপনি চব্বিশ ঘন্টায় আপনি পাওয়ার ব্যাকআপ পাবেন। এবং লিফট ফেসিলিটি আছে, দুটো লিফট ফেসিলিটি আছে, সিঁড়ি ফেসিলিটি আছে। আপনার সমস্ত কিছু আপনার সমস্ত কিছু আপনার মনের মতো হয়ে যাবে। যেখানে আপনি দেখতে পাচ্ছেন সোনারপুরের কাছে, একদম সোনারপুর স্টেশন থেকে এক মিনিটের মধ্যেই এই দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াশরুম আছে, কমন ওয়াশরুম, যেটা আপনি দেখতে পাচ্ছেন অনেকটাই বড় সড়ো। আর সমস্ত কাজ, ওয়াল বা লাইনের কাজ সব কিছু সম্পূর্ণ হয়েছে। এবং ওর পাশে আছে বেডরুম, যেটাতে আপনি দেখতে পাচ্ছেন হাওয়া বাতাস এবং আলো পুরোপুরি সম্পূর্ণভাবে রুমের মধ্যে আছে। এবং আমি এই জায়গাটা আলমারি রাখার একটা পজিশন করা আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। ও আর পাশের রুমটা আমি দেখিয়ে দিই। পাশের রুমটা এখানে দেখুন, এখানে একটি উইন্ডোজ ভিউ আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন উইন্ডোজ ভিউ, মানে রুম থেকেই আপনি বাইরের প্রকৃতির মজা নিতে পারবেন, যেটি একদম বাইরের ভিডিও দেখতে পারবেন, বাইরের দৃশ্য দেখতে পারবেন।
এটা অনেক কথা বলি, আপনাদের তো শুনেছিলাম আপনাদের একটা নতুন প্রজেক্ট একটা চালু হচ্ছে বদ্যিপাড়া, এটা আমার কাছে মেসেজ এসেছিলো, আমি যাইনি এখনও, যাওয়া হয়নি আমার।
হ্যাঁ, আমাদের নতুন প্রজেক্ট চালু হচ্ছে। হ্যাঁ, আমাদের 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 নতুন প্রজেক্ট যেটা চালু হচ্ছে সেটা দেওয়ালের ফেজ ওয়ান প্রগতির সঙ্গে চালু হচ্ছে, যেখানে আপনি পেয়ে যাবেন,
বদ্যিপাড়া কোনখানটা ঠিক আসছে ওটা? একদমই তাই, দেওয়ালা ফেশনের নামটা আমি শুনেছিলাম।
হ্যাঁ আপনি পেয়ে যাবেন ওখানে আমাদের two B H K three B H K flat facilities.
হ্যাঁ,
এবং ওখানে যে সমস্ত ফেসিলিটিসগুলো থাকবে আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো।
আর কি ফেসিলিটি আছে ওর আশপাশে আমাদের?
সেখানে ওর ওর আশপাশে আমাদের দেওয়ালের হাইট আছে, আর একটা দেওয়ালের হাইটের সামনে আছে দেওয়ালের ফেজ ওয়ান আছে।
আর কি ফেসিলিটি? আমরা যে বদ্যিপাড়া ফ্ল্যাটটাতে যাচ্ছি, আমরা যে বদ্যিপাড়া ফ্ল্যাটে যাচ্ছি, আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি, এটা স্টেশন থেকে কতখানি?
হ্যাঁ, ওটা ওটা আপনি যদি সোনারপুর থেকে যান, সোনারপুর রাজপুর রাস্তা থেকে আপনাকে তিন মিনিট টাইম লাগবে। এবং যদি আপনি অ্যাটলাসের পাশ দিয়ে যান, অ্যাটলাসের গলি দিয়ে এক মিনিট লাগবে আপনার সেই ফ্ল্যাটের কাছে পৌঁছাতে। খুব ভালো মনোরম মনোরম লোকেশন।
এখানে ব্যাংকিং ফেসিলিটি কী আছে আপনার? দেবলয় ফেজ ওয়ানের সামনে ব্যাংকিং ফেসিলিটি কী আছে?
ব্যাংকিং ফেসিলিটি আমাদের এখানে ব্যাংকিং ফেসিলিটি আছে। যদি আপনি আমাদের ফ্ল্যাটটি পছন্দ করেন এবং নিতে চান, তো আমাদের এখানে এসবিআই ও বিওবির মাধ্যমে আমরা ইএমআই সিস্টেম করে দেবো।
তো আপনি যদি যোগাযোগ করতে চান আমাদের সাথে, নিচে দেওয়া নাম্বারে কল করুন এবং আমাদের অফিসে এসে যোগাযোগ করুন আমাদের সাথে,
মানে আপনারা যা যা আমাদের রিকোয়ারমেন্ট আছে, যা যা কাস্টমারদের থাকবে, আপনারা সব কিছু বুঝিয়ে দিতে পারবেন, তাই তো?
আমরা সব বুঝিয়ে দিতে পারবো এ টু জেড,
মানে কোনো কিছু আমাদের অসুবিধা হবে না, আমরা কোনো জায়গায় খুঁজতে যেতে পারবো না, ঠিক আছে?
কোনো অসুবিধা হবে না। পেপারস থেকে আরম্ভ করে যে কোনো জিনিসের কোনো কিছু অসুবিধা হবে না।
হ্যাঁ
কাস্টমার যেটা নিড, কাস্টমার যেটা চাইছে আমরা তাদেরকে প্রোভাইড করবো এবং খুব তাড়াতাড়ি প্রোভাইড করবো।
হুম
এখানে কোনো রকম কোনো কিছু কাস্টমারদের সাথে কোনো খারাপ ব্যবহার বা কোনো কিছু কাস্টমাররা পাবে না।
না না, সেটা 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 দাশগুপ্ত এন্টারপ্রাইজে এরকম কোনো নাম নেই, খারাপ ব্যবহারের কোনো জায়গা নেই, সেটা আমাদের জানা আছে, ঠিক আছে। আমরা মেনলি জানতে চাই এখানে আমাদের জল, কল এবং আমাদের পাওয়ার ব্যাংক, আমাদের ইলেকট্রিক।
হ্যাঁ, জল কল আপনি এটা প্রপার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
জল, আপনার সিকিউরিটি, আপনার পুরো টোটাল বিল্ডিং সিসিটিভি ফুটেজ।
ও ওই ফ্ল্যাটটা কতলা হচ্ছে আপনাদের?
আপনার স্কোয়ার ফুটটা কতটা হচ্ছে বলছি?
না, আপনার হাইট কত হচ্ছে ওটা, কতলা হচ্ছে ওটা?
ওটা যেটা দেবলা ফেজ ওয়ান আছে ওটা জি প্লাস ফোর হচ্ছে, এবং যেটা আপনি দেখতে পাচ্ছেন
না, কিন্তু আমার মেসেজ আছে ওটা জি প্লাস থ্রি হচ্ছে সম্ভবত, সম্ভবত
জি প্লাস থ্রি হচ্ছে। তাহলে পরের ভিডিওতে আপনি পরিষ্কার করে পেয়ে যাবেন ওটা জি প্লাস থ্রি কি জি প্লাস four.
ওটা G plus three message message সেইভাবে এসেছিলো, তো আপনি মিস্টেক করে গেছেন, জি প্লাস থ্রি হচ্ছে ওটা।
যখন ঠিক আছে, যখন আমি ওই জায়গার ভিডিও করবো, ওই ফ্ল্যাটের ভিডিও বানাবো বা সাইট আপনাকে দেখাবো।
হুম হুম আপনাদের কাজ শুরু হয়েছে?
হ্যাঁ, কাজ ওখানে শুরু হয়ে গেছে, আমি এর আগের ভিডিও বানিয়েছি।
তাহলে আমরা যখন তখন গিয়ে ওখানে বুকিং করতে পারি তো?
হ্যাঁ, আপনি যখন তখন এলেই বুকিং হয়।
তাহলে এই নিউজটা আমাকে আগে দেননি কেন, যে আমরা যখন তখন বুকিং করতে পারি?
এটা এটা আমরা অ্যাড করিয়েছি, যেখানে এক লাখ টাকার মধ্যে আপনি বুকিং করতে পারবেন আপনি স্বপ্নের ফ্ল্যাটটি, যেখানে আপনার পার পেমেন্টও আপনি পেমেন্ট করতে পারবেন, বা আপনি যদি ইএমআই করাতে চান এসবিআই ও ব্যাংক অফ বরোদার সাথে আপনাকে সংযোগ করে দিয়ে ইএমআই করিয়ে দেওয়া হবে।
একদম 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 একদম।
আর আপনি যদি ফ্ল্যাটটা নিতে ইচ্ছুক গ্রহণ করেন তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে ফোন করুন এবং আমাদের অফিসে ভিজিট করুন। নমস্কার।
Thank you.